হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর আবারও চলে এলো আর একটা ব্লগ। আর আমার গলা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো হ্যাঁ, আমার শরীরটা ভালো নেই, আমার প্রচণ্ড জ্বর। আর এই জ্বরের কারণে আমি আর জ্বর মাথায় নিয়ে যাচ্ছি বাবার বাড়ি। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবার যাব। তো আর যাওয়ার আগে আমি মানে আমার ঘরটা একটু তোমাদেরকে দেখাতে চাই, কারণ আমি আমার ঘরটাকে মানে একটু পেন্টিং করে নিয়েছি।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
তো বন্ধুরা দেখো, এবার আমি চলে এসেছি, এবার নেমে পড়েছি, কিন্তু এখনও বাড়িতে ঢুকিনি, এই পর্যন্ত গাড়ি থেকে নামলাম। আর এইদিকে আমার চুলের অবস্থা আর মুখ চোখের অবস্থা থেকে বুঝতে পারছি আমার শরীরটা কত খারাপ, আর তার উপরেও আমার কোল থেকে একদমই নামছে না। এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে মেলা বসেছে, কিন্তু মেলা যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই। তো বোন আমাকে জোর করলো, তো চলো যাই, আর কী হবে না হবে তোমরা সবটাই দেখতে হবে। তো চলো যাওয়া যাক।
আপনারা যারা মেলা দেখছেন, মেলা দেখুন এবং বিনামূল্যে একটি করে লাকি লটারি টিকিট আমাদের থেকে নিয়ে রাখুন। লাকি খেলার দিন অবশ্যই প্রত্যেকটি টিকিট সঙ্গে করে নিয়ে আসবেন। লাকি খেলা দেখে লাকি পুরস্কার নিয়ে যাবেন একদম বিনামূল্যে। লাকি পুরস্কার রয়েছে প্রথম পুরস্কার, একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান, তৃতীয় পুরস্কার ফিনিশার লাইটার, এছাড়াও সান্ত্বনা পুরস্কার রয়েছে 20 জনের জন্য একটি করে পেন্সিল কভার।
এখন মেলা ফাঁকা আছে। বাবা খুব সুন্দর তো, অনেক বড় বড় সড়ো। চলো দেখি কি কিনছি, তারপর আবার দেখা হচ্ছে।
আমাদের বিনামূল্যে লাকি লটারি টিকিট দেওয়া হচ্ছে মেলার অফিসে। আপনারা যারা মেলা দেখছেন, মেলা দেখুন এবং একটি করে লাকি লটারি।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে বাড়ি চলে এলাম আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থেকো।